সর্বপ্রথম আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আইফোনের এসই ভিউয়ার্স। ছোট কিন্তু ঝাল বেশি, ঠিক আছে?
হুম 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 হুম
এটা কিন্তু আইফোনের এসই, লালটা না সাদাটা কোনটা নিবেন ভিউয়ার্স? এটার কনফিগারেশন কিন্তু আইফোন ইলেভেন এর কনফিগারেশন পেয়ে যাবেন। এটা কিন্তু চৌষট্টি জিবি আছে আমার কাছে, একশো আঠাশ জিবি আছে ভিউয়ার্স। বক্স সহ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, eighty five percent battery health viewers, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন এসই।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা কিউট চাচ্ছিলেন, ছোটর ভিতরে টুয়েলভ মিনি চাচ্ছিলেন, তাদের জন্যই কিন্তু এটা।
আছে। হুম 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 আচ্ছা, হুম হুম
এটা কিন্তু সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন, eighty four percent battery health পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র তেত্রিশ হাজার টাকায়। মাত্র তেত্রিশ হাজার টাকায় আইফোনের টুয়েলভ মিনি ভিউয়ার্স।
তেত্রিশ হাজার টাকা
পঁয়ষট্টি হাজার টাকার ডিভাইসটা মাত্র তেত্রিশ হাজার টাকা, অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
পেয়ে যাচ্ছেন। ওকে, হুম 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 হুম
এছাড়াও কিন্তু যারা ইলেভেন চাচ্ছেন, আইফোনের ভিতরে ইলেভেনের কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো।
আচ্ছা,
আইফোনের ইলেভেন পেয়ে যাবেন ভিউয়ার্স, সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন।
হুম হুম
এটা viewers eighty four plus battery health আমার কাছে পেয়ে যাবেন। চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আইফোনের ইলেভেন পেয়ে যাবেন।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা একেবারে কম প্রাইসের ভিতরে মানে কথাবার্তা বলার জন্য আইফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আইফোনের সিক্স রয়েছে ভিউয়ার্স।
হুম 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 আইফোন সিক্স
পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র সাত হাজার টাকা ভিউয়ার্স, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় iPhone six sixty four G B variant viewers পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা মানে মোটামুটি রেঞ্জের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু iPhone X sixty four G B variant পেয়ে যাবেন, True Tone Face I D all okay, একেবারে ওয়াটারপ্রুফ ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ওকে, iPhone x হুম হুম বিশ হাজার পাঁচশো টাকা
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আইফোন এক্স পেয়ে যাবেন ভিউয়ার্স। অবিশ্বাস হলেও সত্য, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আইফোন এক্স।
এক্স পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু যারা আরেকটু বড় চাচ্ছেন তাদের জন্যই কিন্তু iPhone X X Max viewers box সহ ডিভাইসটা পেয়ে যাবেন, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হুম
আর ভিউয়ার্স এটা কিন্তু প্রাইস নিচ্ছি আমরা রিজনেবল, মানে রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি,
আজকের offer price viewers Sohag official blog দেখে যারা আসবেন তাদের জন্যই কিন্তু এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র ছাব্বিশ হাজার টাকা আইফোন এক্স এক্স ম্যাক্স পেয়ে যাবেন ভিউয়ার্স।
ছাব্বিশ হাজার টাকা। জোস। হুম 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 হুম
এছাড়াও কিন্তু আইফোনের টুয়েলভ পেয়ে যাবেন, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ করা একটা প্রাইস দিব আইফোন টুয়েলভ মাত্র সাতত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র সাতত্রিশ হাজার টাকায় iPhone twelve waterproof mobile box সহ সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এমনকি একশো আঠাশ জিবিও পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র উনচল্লিশ হাজার টাকায় এই যে বক্স সহ ওয়াটারপ্রুফ ডিভাইস কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
আইফোন টুয়েলভ আছে দেখেন। আচ্ছা, হুম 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 উনচল্লিশ হাজার টাকা। হুম হুম আচ্ছা, বক্সও থাকবে, ওয়াটারপ্রুফ ডিভাইস ভিউয়ার্স।
জি,
ওকে, তারপরে কিন্তু অনেক ফোন আছে আইফোনের, এগুলো আমরা দেখে নিব ভিউয়ার্স।
এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা নাথিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রয়েছে নাথিং ওয়ান এবং নাথিং টু ভিউয়ার্স, আট জিবি একশো আঠাশ জিবি দোনোটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হুম হুম নাথিং ফোন। আচ্ছা,
নাথিং ওয়ান পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, বক্স সহ ডিভাইস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
এমনকি নাথিং টু পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র বত্রিশ হাজার টাকা বক্স সহ ডিভাইস।
বত্রিশ হাজার টাকায়।
যারা লুকিং এর ভিতরে চাচ্ছিলেন তাদের জন্যই কিন্তু ভিভো ভিউয়ার্স, ভিভো কিন্তু এখন লুকিং এর সেরা।
হুম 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 হুম
ভিভোর V twenty seven E viewers box সহ ডিভাইস পেয়ে যাবেন আমার কাছ থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় viewers Vivo V twenty seven E পেয়ে যাবেন।
বিশ হাজার পাঁচশো
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন viewers Vivo V twenty nine E, Vivo V twenty nine E আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভেরিয়েন্টের একটা মোবাইল, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
nine ছাব্বিশ হাজার টাকায়। ওকে,
এছাড়াও কিন্তু এই যে আইফোনের কিন্তু পেয়ে যাবেন আইফোন লুকিং এর টেকনো একটা মোবাইল, আইফোন লুকিং এর টেকনো মোবাইল আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ।
টেকনো একটা মোবাইল। হুম হুম ভেরিয়েন্টের নয় হাজার পাঁচশো টাকা। ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দেন? ওয়ারেন্টি গ্যারান্টি
আমাদের প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আমরা দিচ্ছি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ভিউয়ার্স।
আচ্ছা,
এমনকি যারা আমাদের শপে এসে ভিজিট করে ফোনটা নিতে পারছেন না তাদের জন্যই কিন্তু রয়েছে কুরিয়ারের ফ্যাসিলিটি।
হুম হুম
মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সার্ভিস।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এছাড়াও কিন্তু ভিউয়ার্স রেডমির আমার কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। Redmi Note twelve viewers, super AMOLED display, Snapdragon processor, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বর্তমানে রিজনেবল প্রাইসের ভিতরে চমৎকার একটা mobile Redmi Note twelve six G B sixty four G B variant পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স।
ওকে, note twelve, জি, ওকে, হুম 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 Note eleven আছে।
এছাড়াও কিন্তু আমার কাছে রয়েছে Redmi Note eleven viewers, Redmi Note eleven, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার ভিউয়ার্স।
ওকে, হুম হুম
আমার কাছে কিন্তু প্রত্যেকটা ফোনেই বক্স চার্জার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফোনের অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স এমনকি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। Six G B sixty four G B variant পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
চার্জারগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা
এছাড়াও কিন্তু ভিউয়ার্স বাংলাদেশের ক্রাশ, পুরো বাংলাদেশের crush Redmi Note ten Pro Max, Note ten Pro viewers তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম
Redmi Note ten Pro viewers পুরো মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা ভিউয়ার্স। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় Redmi Note ten Pro six G B একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ G I M E I matching box official charger সহ ভিউয়ার্স।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন রেডমির ভিতরে যারা ফ্ল্যাগশিপ চাচ্ছিলেন তাদের জন্যই কিন্তু রেডমি নোট থার্টিন আর Note thirteen Pro viewers.
হুম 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 Okay,
Note thirteen six G B একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। নোট থার্টিন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স। নোট থার্টিন প্রোতে কিন্তু পাচ্ছেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকার ফোন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন viewers Redmi Note thirteen six G B একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র উনিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের মোবাইল কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে আছে লুকিং এর ভিতরে রিয়েলমির এইট, রিয়েলমির eight pro viewers, sixty four megapixel camera, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দোনোটাই পেয়ে যাবেন।
হুম হুম
রিয়েলমি এইট আমার কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, অফিসিয়াল বক্স চার্জার সবকিছু সহ। আর রিয়েলমি এইট প্রো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি ভিউয়ার্স, এই মোবাইলটা কিন্তু কালেক্ট করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়।
হুম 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 হুম
এছাড়াও কিন্তু ভিউয়ার্স রেডমির ভিতরে একটা চমৎকার মোবাইল স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি, sixty four megapixel camera, তেত্রিশ ওয়াটের charger, super AMOLED display, ninety hertz refresh rate, এটা কিন্তু পেয়ে যাবেন।
সতেরো হাজার টাকায়। আচ্ছা, ওকে। হুম হুম
দেখেন লুকিংটা কিন্তু চমৎকার, সুপার ফ্রেশ কন্ডিশনের mobile MI eleven light মাত্র সতেরো হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র সতেরো হাজার টাকায়।
চমৎকার, জোস জোস একটা looking. জি, সতেরো হাজার টাকা।
জি, এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা ব্র্যান্ড নিউ চাচ্ছেন, ব্র্যান্ড নিউ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জি, ওকে,
যেমন এই যে offer price, পুরো market challenge করে একটা অফার প্রাইস দিচ্ছি।
offer price, okay, one plus, হুম হুম
One plus Nord N thirty S E five G mobile viewers, five G mobile, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন, তেত্রিশ ওয়াটের সুপার বক্স চার্জার পেয়ে যাবেন।
five G mobile.
এটার হচ্ছে প্রাইস নিচ্ছে আমরা মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই, পনেরো হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ ইনটেক মোবাইল পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, জানো,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে ওপ্পোর ভিতরেও ফোন আছে, ওপ্পো এফ সেভেন্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
এ জি জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও রয়েছে ওপ্পোর একেবারে latest model A seventy eight, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, হুম হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ওপ্পোর রেনো এইটটি আট জিবি একশো আঠাশ G B brand new, look like new condition, এটা কিন্তু নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম
রেডমি টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চোদ্দ হাজার টাকায়। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন Redmi viewers Redmi twelve C মাত্র তিন মাস ইউজ করা, চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার ampere big battery, official phone viewers, নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন।
নয় হাজার টাকা। ওকে,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে রয়েছে Redmi Note eleven Pro viewers, hyper gaming technology processor viewers, G ninety five gaming processor, এটা হচ্ছে viewers dual stereo speaker, super AMOLED display, six G B একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন প্রো।
আচ্ছা, হুম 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 okay, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
কম রেঞ্জের ভিতরেও কিন্তু আছে Redmi Note ten, Redmi Note ten এটাও কিন্তু AMOLED display, four G B sixty four G B box charger সহ পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র এগারো হাজার টাকায় অফিসিয়াল ফোন।
Note ten এগারো হাজার টাকা। আচ্ছা,
এছাড়াও কিন্তু viewers Redmi A two plus viewers কম রেঞ্জের ভিতরে চার জিবি চৌষট্টি জিবি আছে, তিন জিবি বত্রিশ জিবি আছে, চার জিবি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তিন জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স।
জি, সাত হাজার পাঁচশো টাকায়।
জি, এছাড়াও কিন্তু ভিউয়ার্স আজকে বেস্ট প্রাইসের একটা মোবাইল, আমি নিজে ব্যক্তিগতভাবে ইউজ করতেছি এই ফোনটা।
ওকে, জি হুম হুম
এটা হচ্ছে ওয়ান প্লাস টেন আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB viewers, one plus ten R বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভেরিয়েন্টের মোবাইলটা কিন্তু আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ট্রেনার
এটার রেগুলার প্রাইস নিচ্ছি আমরা উনত্রিশ হাজার টাকা, আজকে ভিডিওর অফার প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
বাইশ হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই মোবাইলটা পেয়ে যাবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টেন আর আমি নিজে ব্যবহার করতেছি এই ফোন। তারাও কিন্তু ভিউয়ার্স যাদের বাজেটটা একেবারে কম তাদের জন্য কিন্তু রয়েছে ভিভোর ওয়াই ইলেভেন ভিউয়ার্স। এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা,
ভিভো ওয়াই ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি সিক্স জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, পাঁচ হাজার এম্পিয়ার বিগ ব্যাটারি ভিউয়ার্স, একদিনের বেশি চার্জ ব্যাকআপ পাবেন গ্যারান্টি সহকারে।
হুম হুম হুম
এগুলোর ক্ষেত্রেও কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা Vivo Y eleven six GB একশো আঠাশ জিবি।
আচ্ছা, সিক্স জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো,
জি, এছাড়াও কিন্তু ভিউয়ার্স রয়েছে ভিভোর ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ভিউয়ার্স, এটারও কিন্তু তিনোটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু সিক্স জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন ভিভোর ওয়াই সেভেন্টিন।
মাত্র সাত হাজার টাকা।
এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা কম রেঞ্জের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে Vivo S one pro, Vivo S one, এছাড়াও রয়েছে ভিভো ভি ফিফটিন ভিউয়ার্স।
আচ্ছা, হুম হুম হুম
এই তিনোটা ফোনই কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ভি ফিফটিন আট হাজার পাঁচশো।
পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভোর S one, S one pro, Vivo V fifteen, Oppo V fifteen. এছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনার জন্য যদি ব্যক্তিগতভাবে কোনো ফোন পছন্দ করে পছন্দ থাকে ওই ফোনটাও কিন্তু আমরা দিতে পারবো মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে।
জি হুম হুম
কিন্তু আপনি আপনার পছন্দের মোবাইলটা আপনার নিজ এলাকায় নিজ বাসার সামনে কিন্তু আপনি পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
তারপরে বাকি টাকা ক্যাশ পেমেন্ট করবেন। এছাড়াও কিন্তু রয়েছে ওপ্পোর ওপ্পো এ সিক্সটিন চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এম্পিয়ার বিগ ব্যাটারি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এ সিক্সটিন আট হাজার পাঁচশো টাকা।
এছাড়াও রয়েছে ওপ্পোর এফ নাইনটিন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, সিক্স জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায় ভিউয়ার্স।
হুম হুম
এছাড়াও কিন্তু রয়েছে ওপ্পোর A nine twenty twenty viewers, Oppo A nine twenty twenty আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
এছাড়াও কিন্তু ভিউয়ার্স একেবারে চমৎকার লেভেলের একটা মোবাইল পেয়ে যাবেন ইনফিনিক্সের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র এগারো হাজার টাকায় কিন্তু ইনফিনিক্সের এই লুক লাইক নিউ মোবাইলটা একেবারে চমৎকার কন্ডিশনে এই মোবাইলটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে পোকো, পোকো যারা কিন্তু গেমিং ফোন চয়েস করেন তাদের জন্য কিন্তু পোকো সিরিজটা, পোকোর এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকায়।
পোকোর একটি চমৎকার ফোন রয়েছে, হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকায় কালেক্ট করতে পারবেন
উনিশ হাজার টাকা। ওকে, তো মোটামুটি অনেক ফোন দেখে ফেললাম ভাইদের এখান থেকে। যারা রিজনেবল প্রাইসে ফোন চাচ্ছিলেন, ভালো ওয়ারেন্টি গ্যারান্টি সমৃদ্ধ, তো এই ফোনগুলো নিতে পারবেন চাইলে। ভাই আমাকে একটু বলে দেন যে ফোনগুলো কুরিয়ারে নিলে হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স, এক হাজার বিশ টাকা।
মাত্র এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্স অথবা নগদে অ্যাডভান্স করবেন, আপনাকে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে পৌঁছে দিব।
জি,
তারপরে কুরিয়ার থেকে ফোন চেক করে বাকি টাকা পেমেন্ট করে আপনি আপনার ফোন কালেক্ট করতে পারবেন।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা রাজধানী মিরপুর দুই, Mirpur shopping centre, level six, lift five, shop number ছয়শো বারো, মোবাইল অ্যান্ড গ্যাজেটস। এছাড়াও কিন্তু আমাদের নাম্বারটিও আমি বলে দিই, zero one nine zero four seven zero five zero nine zero. এই নাম্বারটা কিন্তু বিকাশ, নগদ দোনোটাই রয়েছে, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। প্রয়োজনে ভিডিও কল করে আপনি ফোন দেখে তারপরে আপনি নিতে পারবেন।